সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বেক্সিমকো ফার্মাসিউটিক্যালের ডেক্সট্রিম সিরাপ সম্পর্কে। ডেক্সট্রিম তো সাধারণত এখানে লেখায় দেখা পাচ্ছেন যে শুষ্ক কাশি, যাদের হচ্ছে এমনিতেই শুকনা কাশি, কাশির সাথে কোনো ধরনের ময়লা আসে না কিংবা গলা প্রচণ্ড ধরনের খুসখুস করে এবং তীব্র কাশি বের হয়, তাদের জন্য সিরাপটি খুবই উপকারী একটি সিরাপ। এটা একটি 100 ml এর সিরাপ। এক্ষেত্রে ছোটো বাচ্চাদের ক্ষেত্রে এটা না ব্যবহার করা ভালো এবং গর্ভবতী মায়েদের জন্য এটা সেফ নয়। তো প্রাপ্তবয়স্ক যারা আছেন, বিশেষ করে 12 বছর থেকে উপরে, তাদের জন্য সিরাপটি খুবই কার্যকরী একটি সিরাপ। প্রাপ্তবয়স্করা 2 চামচ করে 3 বেলা খাবেন, তবে অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত খাওয়ার ফলে অতিরিক্ত তন্দ্রা বা ঘুম ধরতে পারে এবং এই সিরাপটি খেয়ে গাড়ি চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। পাশাপাশি যাদের হচ্ছে ঘুমের সমস্যা রয়েছে তারা এই সিরাপটি খাবেন না। বিশেষ করে অনেকে এটা নেশা হিসেবে ব্যবহার করে থাকে, এটা করা যাবে না। এর বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তো আপনার ডাক্তারকে দেখিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। তবে শুষ্ক কাশিতে 2 চামচ করে আপনি 3 বার খেতে পারেন, খুবই উপকার পাবেন। ধন্যবাদ।